মাহি,
এইসব গাছ কাটতে করাত দিয়ে দেখ,
এই মাহি, তোর দিদু কি কাজ করছে?
করাত দিয়ে কাটলে হয় কি প্লেন হয়, মরে না।
তোর দিদু কি কাজ করছে? গাছ কেটে দিচ্ছে। তুমি রাগ করছো? বলো তো ওটা কি গাছ কাটছে দিদু, চেনো?
বলো শিউলি ফুল গাছ, বলো শিউলি গাছ, বলো শিউলি।
ঠাকুর রাগ হবে? না না, ঠাকুর রাগ করবে না। এই গাছে তো এখন আর ফুল ফুটবে না, আবার সামনের বছর ফুটবে। ওই দুর্গাপূজার সময় ফোটে শিউলি ফুল, জানো? এই গাছে এখন আর ফুল ফুটবে না। তুমি যেও না, তুমি এইদিকে চলে আসো, দিদু গাছ কেটে নিক। তোমার ধরতে হবে না, আসো। মাহি চলে আসো, তুমি পারছো না। লাফ দাও মাহি, লাফ দাও। পেরেছো? পারছে না, পারছে না।